বা এটা মুনলাই পাড়া কমিউনিটি সেন্টার। এটা বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। আর এই জন্যই এটা আমি একটা ভিডিও করে নিলাম আপনাদের জন্য, যে দেখার জন্য। আসলেই পরিষ্কার, বাংলাদেশে এরকম মনে হয় কোথাও দেখা যায় না, এত পরিষ্কার পরিচ্ছন্ন। স্বাভাবিক কারণে ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই যে কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আশেপাশে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার। আসলে ইচ্ছে করলে যে অনেক কিছু পারা যায়, অনেক কিছু সম্ভব, সেটা এখান দেখলে বোঝা যায় যে এনারা পাহাড়িরা কত সুন্দর করে পরিষ্কার করে রাখছে জায়গাটা, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, চতুর সাইডে ফুলের গাছ দিয়ে সাজানো গুছানো, একবারে neat and clean, neat and clean, সুন্দর। এই যে জাম্বুরা ধরে আছে, জাম্বুরার গাছে সুন্দর জাম্বুরা ধরে আছে, এই যে জাম্বুরা, নিট অ্যান্ড ক্লিন, আসলেই সুন্দর। এই যে দেখেন সুন্দর, এটা আসলেই দেখার মতো একটা জায়গা। দেখেন, রাস্তায় কোথাও দেখেন কোথাও ময়লা নেই, একবারে ঘুরে এলাম মুনলাই পাড়া। এই যে মুনলাই পাড়া, এই যে, এই যে বাইকের বাইরে থামছে এখানে খাওয়ার জন্য। মুনলাই সেন্টার, জনাব নবাব বিক্রম কিশোর ত্রিপুরী। এইটি সুন্দর একটা ইয়া ভিউ, নাইস। এটা একটা রেস্টুরেন্ট, এখানে বসে ভিজিটররা খাওয়া দাওয়া করে। হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, না বেশি দূর না মনে হয়, এই তো এলাকাটা ছোট, ছোট্ট একটা ইয়ে নিয়ে, কিন্তু সুন্দর পরিপাটি। আসলে দেখলে বোঝা যায় যে আসলে একটা এটা যে অরিজিনালি সত্য কথা যে এটা পরিষ্কার সবচেয়ে বাংলাদেশের, এটা অস্বীকার করার মতো না। আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, you right.
একে এটা সবাই লাইক করবে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। আসলে যে পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, ভালোবাসে, নিট অ্যান্ড ক্লিন, সে অবশ্যই পছন্দ করবে। আর যার পরিবেশ সম্বন্ধে কোনো ভালোবাসা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জ্ঞান নেই, সে অবশ্যই এটা নিয়ে মাথা ব্যথা নেই তার মাথা, এবং এটা নিয়ে সে কোনো কিছু অনুভূতিও প্রকাশ করতে পারবে না।
যে একমাত্র আসছে সেই বুঝতে পারবে এই জায়গাটা।
হ্যাঁ, যে আসলে কত সুন্দর।
এই যে আমার ভাস্তে, এটা পরিচয় হয়েছে, আমাকে চাচা বানাইছে সে। এখন এখানে আসে দেখা হলো এবং খুব ভালো ছেলে, আমাকে খুব হেল্প করেছে ছবি টবি ওঠানোর জন্য। আমিও অবশ্য তার বেশ কিছু ছবি উঠিয়ে দিয়েছি, দুজন দুজনকে হেল্প করেছি। আসলে অচেনা মানুষ যে কেমন আপন হয় ট্যুরে আসলে সেটা বোঝা যায় এবং খুব অন্তরঙ্গ সম্পর্ক হয়ে গিয়েছে। সে আমার নাম্বারও রেখেছে, আশা করি যে সে আমার খোঁজ খবরও রাখবে এবং আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটাকে ফলো দেবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং তার মাধ্যমে আমার অনেক কিছু পরিচিত পাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দেখেন আসলেই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো ময়লা নেই, কোথাও কোনো বোতল নেই, কোথাও কোনো পলিথিন নেই, মানে আসলেই নিট অ্যান্ড ক্লিন। যাই হোক, আমরা আর আগাবো না, এখানেই আমরা শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, পরে আবার কথা হবে। আশা করি যে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর চাচা, তুমি কিছু বলবা?
না, আমার বলার কিছু নাই যে এই জায়গায় আসলে মানুষ বুঝতে পারবে যে কত পরিষ্কার পরিচ্ছন্নতা এলাকা এবং খুব সুন্দর একটি এলাকা। খুব ভালো লাগতেছে যে আসলে মানুষ আসলে বুঝতে পারবে যে কত সুন্দর এলাকা এবং অনেক ভালো একটা এলাকা, পরিষ্কার পরিচ্ছন্নতা।
Thank you তোমাকে তোমার মতামত দেওয়ার জন্য। তোমার মতো একটা পার্টনার পেলে আমার ভালো হতো। দুর্ভাগ্যকে তুমি আমার কাছের না, তুমি দূরে থাকো, না হলে তোমাকে আমি আমার ট্যুরে অবশ্যই শেয়ার করতাম এবং তোমাকে আমি সাথে নিতাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ট্যুরে আবার দেখা হবে ইনশাআল্লাহ হয়তো।
আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরবর্তীতে।